তুই?
আমিও বাড়ি যাচ্ছি।
আর 12টা বল, বাল। তুই?
আমিও।
হ্যালো, ফোন দুপুরবেলা তখন তুই পোদ মারাচ্ছিলিস, তারপর তুই সন্ধ্যাবেলা ফোন করলি, আমি তখন পোদ মারাচ্ছিলাম।
বল বল।
বল, বাল। তুই?
আমিও।
আসলে আমার বান্ধবী ফোন করেছিল, আমি ফোন করলাম, ও তুললো না, ও ফোন করলো, আমি তুললাম না। মানে দুজনেই বিশাল ব্যস্ত মানুষ। আর একটা ঘটনা হয়েছে, দাঁড়াও। ঘটনা হচ্ছে যে আমার কি করে অটো ডাবিং হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তোমরা একটু তোমাদের ফোনের ল্যাঙ্গুয়েজ যেটা আছে না, আমার ভিডিওটা থ্রি ডট বলে একটা সাইডে তিনটে ডট আসছে, ওখানটা টাচ করে একটুখানি ল্যাঙ্গুয়েজটা তোমাদের ফোনে চেঞ্জ করে নিও, কেমন? ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলিতে যারা শুনতে চাও বাংলা করে নেবে, যারা হিন্দিতে শুনতে চাও হিন্দি করে নেবে, আর হিন্দি বাংলা দুটোই, যার যেটা ভাষায় শুনতে চাও সেটা করে নেবে। খুব বড় সমস্যা হচ্ছে, শুধু আমার না, এটা সবারই মোটামুটি সমস্যাটা হচ্ছে দেখছি, যে অটো ডাবিং হয়ে যাচ্ছে। কিন্তু এটা খুব সমস্যা হচ্ছে। এবার আমি যে নতুন ভিডিও বানাবো কিন্তু সেই সাহসটা পাচ্ছি না, অটো ডাবিং হয়ে যাচ্ছে বুঝতে, মানে একটা যাই হোক, একটা মানুষকে নিজের ভয়েসে শোনা, আমার ভয়েসে তোমরা গল্প কথা শোনো বা তোমাদের লাইভে আসি নিজের ভয়েসে কথা বলি, নিজের মতো কথা বলি, সেটা আলাদা। আমি যেমন কি বন্ধুরা সবাই ভালো আছো তো, শুভ সকাল, লে হালুয়া, সে হ্যালো গুড মর্নিং এভরিওয়ান, এইরকম হলে কিরকম লাগে, হাই ফ্রেন্ডস, এই আমার এসব ভালো লাগে না। তো জানি না কি কমে অটো ডাবিং হয়ে যাচ্ছে, আমার খুব বিরক্ত লাগছে। সেই জন্য আমি সেভাবে কোনো ভিডিও পোস্ট করতে চাই, আমার রিচটাই ডাউন আছে, রিচটা ডাউন সবারই মোটামুটি হয়ে যাচ্ছে। তো প্লিজ তোমরা একটু তোমাদের ফোনে যতক্ষণ না সমস্যাটা সমাধান হচ্ছে, তোমরা তোমাদের ফোনের একটু ওই মানে যে ভিডিওটা দেখতে চাইছো সেই ভিডিওটার উপরে থ্রি ডটস আছে, দেখবে তিনখানা ডট আছে, ওই ডটটাতে টাচ করে তোমাদের ফোনের ল্যাঙ্গুয়েজটা অ্যাটলিস্ট চেঞ্জ করে বেঙ্গলি বা হিন্দি যেটা করার করে নেবে। ওকে, কি বলবো বলো, সমস্যাই সমস্যা। আসলে আমার বান্ধবী ফোন করেছিল, আমি ফোন করলাম, ও তুললো না, ও ফোন করলো, আমি তুললাম না। মানে দুজনেই বিশাল ব্যস্ত মানুষ। আর একটা ঘটনা হয়েছে, দাঁড়াও। ঘটনা হচ্ছে যে আমার কি করে অটো ডাবিং হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তোমরা একটু তোমাদের ফোনের ল্যাঙ্গুয়েজ যেটা আছে না, আমার ভিডিওটা থ্রি ডট বলে একটা সাইডে তিনটে ডট আসছে, ওখানটা টাচ করে একটুখানি ল্যাঙ্গুয়েজটা তোমাদের ফোনে চেঞ্জ করে নিও, কেমন? ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলিতে যারা শুনতে চাও বাংলা করে নেবে, যারা হিন্দিতে শুনতে চাও হিন্দি করে নেবে, আর হিন্দি বাংলা দুটোই, যার যেটা ভাষায় শুনতে চাও সেটা করে নেবে। খুব বড় সমস্যা হচ্ছে, শুধু আমার না, এটা সবারই মোটামুটি সমস্যাটা হচ্ছে দেখছি, যে অটো ডাবিং হয়ে যাচ্ছে।
কিন্তু এটা খুব সমস্যা হচ্ছে। এবার আমি যে নতুন ভিডিও বানাবো, কিন্তু সেই সাহসটা পাচ্ছি না। অটো ডাবিং হয়ে যাচ্ছে, বুঝতে মানে একটা যাই হোক, একটা মানুষকে নিজের ভয়েসে শোনা, আমার ভয়েসে তোমরা গল্প কথা শোনো বা তোমাদের লাইভে আসি নিজের ভয়েসে কথা বলি, নিজের মতো কথা বলি, সেটা আলাদা। আমি যেমন কি বন্ধুরা সবাই ভালো আছো তো, শুভ সকাল, লে হালুয়া, সে হ্যালো গুড মর্নিং এভরিওয়ান, এইরকম হলে কিরকম লাগে, হাই ফ্রেন্ডস, এই আমার এসব ভালো লাগে না। তো জানি না কি কমে অটো ডাবিং হয়ে যাচ্ছে, আমার খুব বিরক্ত লাগছে। সেই জন্য আমি সেভাবে কোনো ভিডিও পোস্ট করতে চাই, আমার রিচটাই ডাউন আছে, রিচটা ডাউন সবারই মোটামুটি হয়ে যাচ্ছে। তো প্লিজ তোমরা একটু তোমাদের ফোনে যতক্ষণ না সমস্যাটা সমাধান হচ্ছে, তোমরা তোমাদের ফোনের একটু ওই মানে যে ভিডিওটা দেখতে চাইছো সেই ভিডিওটার উপরে 3 ডটস আছে, দেখবে তিনখানা ডট আছে, ওই ডটটাতে টাচ করে তোমাদের ফোনের ল্যাঙ্গুয়েজটা অ্যাটলিস্ট চেঞ্জ করে বেঙ্গলি বা হিন্দি যেটা করার করে নেবে। ওকে, কি বলবো বলো, সমস্যাই সমস্যা। আসলে আমার বান্ধবী ফোন করেছিল, আমি ফোন করলাম ও তুললো না, ও ফোন করলো আমি তুললাম না, মানে দুজনেই বিশাল ব্যস্ত মানুষ। আর একটা ঘটনা হয়েছে, দাঁড়াও। ঘটনা হচ্ছে যে আমার কি করে অটো ডাবিং হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তোমরা একটু তোমাদের ফোনের ল্যাঙ্গুয়েজ যেটা আছে না, আমার ভিডিওটা 3 ডট বলে একটা সাইডে তিনটে ডট আসছে, ওখানটা টাচ করে একটুখানি ল্যাঙ্গুয়েজটা তোমাদের ফোনে চেঞ্জ করে নিও, কেমন? ল্যাঙ্গুয়েজটা বেঙ্গলিতে যারা শুনতে চাও বাংলা করে নেবে, যারা হিন্দিতে শুনতে চাও হিন্দি করে নেবে, আর হিন্দি বাংলা দুটোই, যারা যার যেটা ভাষায় শুনতে চাও সেটা করে নেবে। খুব বড় সমস্যা হচ্ছে, শুধু আমার না, এটা সবারই মোটামুটি সমস্যাটা হচ্ছে দেখছি, যে অটো ডাবিং হয়ে যাচ্ছে, কিন্তু এটা খুব সমস্যা হচ্ছে। এবার আমি যে নতুন ভিডিও বানাবো কিন্তু সেই সাহসটা পাচ্ছি না, অটো ডাবিং হয়ে যাচ্ছে, বুঝতে মানে একটা যাই হোক, একটা মানুষকে নিজের ভয়েসে শোনা, আমার ভয়েসে তোমরা গল্প কথা শোনো বা তোমাদের লাইভে আসি নিজের ভয়েসে কথা বলি, নিজের মতো কথা বলি, সেটা আলাদা। আমি যেমন কি বন্ধুরা সবাই ভালো আছো তো, শুভ সকাল, লে হালুয়া, সে হ্যালো গুড মর্নিং এভরিওয়ান, এইরকম হলে কিরকম লাগে, হাই ফ্রেন্ডস, এই আমার এসব ভালো লাগে না। তো জানি না কি কমে অটো ডাবিং হয়ে যাচ্ছে, আমার খুব বিরক্ত লাগছে। সেই জন্য আমি সেভাবে কোনো ভিডিও পোস্ট করতে চাই, আমার রিচটাই ডাউন আছে, রিচটা ডাউন সবারই মোটামুটি হয়ে যাচ্ছে। তো প্লিজ তোমরা একটু তোমাদের ফোনে যতক্ষণ না সমস্যাটা সমাধান হচ্ছে, তোমরা তোমাদের ফোনের একটু ওই মানে যে ভিডিওটা দেখতে চাইছো সেই ভিডিওটার উপরে 3 ডটস আছে, দেখবে তিনখানা ডট আছে, ওই ডটটাতে টাচ করে তোমাদের ফোনের ল্যাঙ্গুয়েজটা অ্যাটলিস্ট চেঞ্জ করে বেঙ্গলি বা হিন্দি যেটা করার করে নেবে। ওকে, কি বলবো বলো, সমস্যাই সমস্যা।